সদ্য সমাপ্ত চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচনে চিত্রনায়িকা নিপুণের প্যানেলে কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচন করেছেন হেলেনা জাহাঙ্গীর। নির্বাচনে প্রার্থী হওয়ার পর শিল্পীদের গার্মেন্টসে চাকরি দেওয়ার আশ্বাস চলচ্চিত্রাঙ্গনে সমালোচনার সৃষ্টি করে। যদিও এই আশ্বাসে নির্বাচনে জিততে পারেননি তিনি। হেলেনার পর এবার চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগরের বক্তব্য সমালোচনার জন্ম দিয়েছে। শিল্পীদের তিনি গাবতলী গরুর হাটে চাকরি দেওয়ার আশ্বাস দিয়েছেন। আসন্ন ঈদুল আজহায় গাবতলী গরুর হাটের ইজারা পেয়েছেন ডিপজল। বিষয়টি জানিয়ে মিশা বলেন, আপনারা শুনে খুশি হবেন যে আমাদের ডিপজল সাহেব এবার একা গাবতলীর হাট ইজারা নিয়েছে। আমি ভাইকে বলে রাখছি, ভাই আমার অনেক ছেলে মেয়ে, কাজ লাগবে। ভাই বলেছেন, তুই আমারে তালিকা দে একটা, এখানে যারা কাজ করতে আগ্রহী। বোটানিক্যাল গার্ডেনেও শিল্পীদের কর্মসংস্থানের আশ্বাস দিয়েছেন মিশা। মিশা বলেন, বোটানিক্যাল গার্ডেনেও ইজারা নেওয়া হচ্ছে, সেখানেও লোক লাগবে। শুটিংয়ের পাশাপাশি এই কাজগুলোও ভাই নিজের থেকেই দেবেন। গত উনিশ এপ্রিল অনুষ্ঠিত হয় চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। ফলাফল ঘোষণা হয় বিশ এপ্রিল সকালে। এতে নতুন সভাপতি নির্বাচিত হন জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক পদে জয়ী হন মনোয়ার হোসেন ডিপজল। তবে নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ তুলে এরই মধ্যে উচ্চ আদালতে রিট করেছেন চিত্রনায়িকা নিপুণ। নিপুণের রিটের পরিপ্রেক্ষিতে গত বিশ মে বিজয়ী ডিপজল তার পদে বসতে পারবেন না বলে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ আক্তারের অভিযোগ তদন্তেরও নির্দেশ দিয়েছেন হাইকোর্ট।